বঙ্গের আকাশে দুর্যোগের মেঘ, নিম্নচাপের জেরে বৃষ্টি আর বৃষ্টির জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। এয়ারপোর্টগামী VIP road এখনো জলের তলায়। জল যন্ত্রণার কারণে রাস্তায় তীব্র যানজট, যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। বৃষ্টিতে জলমগ্ন কলকাতার একাধিক এলাকা, বৃষ্টি কমলেও রাস্তায় জল দুর্ভোগের চরমে রয়েছে। এ বিষয়ে আমরা কথা বলবো, সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছে। বিশ্বজিৎ, তুমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছো সেখানকার ছবিটি ঠিক কি উঠে আসছে?
দেখো অঙ্কিতা, তোমাকে জানাবো যে জল যন্ত্রণার ছবি কিন্তু গতকালই সারা রাজ্যের মানুষ দেখেছিল এবং এই VIP road থেকে আরম্ভ করে একাধিক জায়গা, দমদম, দক্ষিণ দমদম, এছাড়াও কিন্তু বিধাননগর এবং সমস্ত জায়গাতেই কিন্তু সেই জল যন্ত্রণার ছবি। এবং কোথাও কোথাও বা আমরা দেখেছি যে বিজেপির যারা কর্মী তারা কিন্তু রাস্তায় সাঁতার কেটেও প্রতিবাদ জানিয়েছেন। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে গতকাল বৃষ্টি, রাত থেকে বৃষ্টি কমলেও কিন্তু সকালবেলাতেও কিন্তু জল নামেনি এবং এই হলদিরামের যে একটি লেন প্রায় সম্পূর্ণভাবে বন্ধ করে রাখা হয়েছে এবং সেই ছবিটা একবার দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একবার এই লম্বা ছবিটা একটু দেখানোর জন্য। এবং কোথাও কোথাও গাড়ি খারাপ হয়ে গিয়েছে এবং সেই গাড়ি ঠেলার জন্য এখানে মোটা টাকা চাওয়া হয়, এই ছবি কিন্তু বারবার ধরা পড়ে। এবং সেই হলদিরামে জল নিকাশনের কোনো ব্যবস্থাই কিন্তু এখনও পর্যন্ত চোখে পড়েনি। সাধারণ মানুষের তীব্র প্রতিবাদ জানালেও এখনও পর্যন্ত কোনো লাভ হয়নি। আমার সাথে রয়েছেন বেশ কয়েকজন এবং তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, এই হলদিরাম চত্বরে আপনারা থাকেন এবং দীর্ঘদিন এই জল যন্ত্রণার ছবি সামনে আসে, কি বলবেন?
আমরা এই 15 বছর ধরে এই ইয়ে যন্ত্রণা সারা জীবনের জন্য কেটে যাচ্ছে। কালকে থেকে আমরা দুর্ভোগ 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 করে কেটে যাচ্ছে। এক হাঁটু জল, এই সামনে একটা হসপিটাল, কোনো রকম এখানে যেতে পারছি না, কোনো রকম সব আটকে গেছে। মানুষ এত এত উঁচু পা ইয়েতে করে কোনোভাবে পারাপার নেই, কোনো রকম ইয়ে নেই, গাড়ি আটকে যাচ্ছে। এ সরকার ধিক্কার সরকার, আমাদেরকে খালি ঠকিয়ে ঠকিয়ে খালি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, কোনো নিকাশি ব্যবস্থা নেই, কোনো রকম ইয়ে নেই। এই সরকারকে আমরা যে কি যে বলবো, কোনো রকমের লজ্জা,
জল যন্ত্রণার ছবি আমরা দেখি এবং আপনারা প্রতিনিয়ত এই জলের মধ্যে দিয়ে যান, কোথাও কি কোনো একটা সমস্যা তৈরি হয়?
প্রচুর সমস্যা। সমস্যা মানে মানুষে বারবার সমস্যা আঘাত করতে হচ্ছে, গাড়ি যেতে পারে না। আমাদের বাচ্চা, ছোট বাচ্চা, এই কিছুক্ষণ আগে একটা বাচ্চাকে প্রসব করতে নিয়ে যাবে, তারা আটকে গেছে, তাদেরকে কিভাবে আমরা ইয়ে করে দেবো? একে কোনো রকম আজ না একটা পাম্প লাগানো, না কোনো রকম নিকাশি ব্যবস্থা, একদম একদম নিকাশি ব্যবস্থা একদম ধিক্কার, ধিক্কার, এ সরকারকে ধিক্কার।
জল নিকাশি ব্যবস্থা নেই বললেই চলে।
কোনো রকম আমাদের এই যন্ত্রণা সারা জীবন আমাদেরকে কাটাতে হচ্ছে। এই হলদিরামের বাসিতে এত বড় সিটির সামনে, এত বড় সিটির সামনে এরকম আমাদের দিনের পর দিন, দিনের পর দিন কাটাতে হচ্ছে। আমরা যারা
আরো একজনের সাথে কথা বলবো, তিনি বাজার করে নিয়ে ফিরছেন, হাতে বাজারের ব্যাগ, এই জলের মধ্যে বাজার করতে বেরিয়েছেন।
হ্যাঁ স্যার, জলের মধ্যে খুব কষ্ট হচ্ছে, পড়ে যাচ্ছিলাম, ওখানে খাড্ডা ছিল, এখন অনেক কষ্ট করে এসেছি পার হয়ে। তারপরে আমাদের তো এরকম চলছে, আমাদের লাইফটা কি এরকমই যাবে স্যার বলুন?
এটা কি প্রতিনিয়ত এই একই ছবি?
হ্যাঁ, একই ছবি আমাদের, আমাদের একই ছবি, আমাদের এরকম কষ্ট হচ্ছে।
স্থানীয় প্রশাসন কিছু বলছে না?
আর
আপনারা তাদের কাছে দরবার করেছেন একবার?
না, তা কিছু বলি নেই, তো এখানে আপনাদেরই বলছি।
বিগত 15 বছর ধরে জলের কথা বলছেন।
হ্যাঁ, এই 15 বছর তো হবেই, বেশি ছাড়া কম নয়।
এখানে এই যে রাস্তা পারাপারের সময় অনেককে দেখছি যে রিক্সায় করে পারাপার করছেন, কত টাকা রিক্সা ভাড়া নেওয়া হচ্ছে?
তাও।
এইখান থেকে ওই পারে যাচ্ছে আপনার 10 টাকা করে ভাড়া নিচ্ছে, একটুখানি যাচ্ছে 10 টাকা ভাড়া, 10 টাকা করে ভাড়া নিচ্ছে।
শুধু এই জাস্ট 10 মিটার।
আর আমি প্রত্যেক দিন 15 বছর ধরে দেখে যাচ্ছি এইখানে তো জল জমে যাচ্ছে, জমে যাচ্ছে, কখনো পড়ে যাচ্ছি, ভিতরে গাছটা কখনো ইট পাথর সব পড়ে রয়েছে। হ্যাঁ, এইগুলো দেখাও যাচ্ছে না কীভাবে মানুষ যাচ্ছে, কখনো মোবাইলও পড়ে যাচ্ছে। এই হাফ প্যান্ট পরে আমি ডিউটি যাচ্ছি প্রত্যেকটা দিন, আমি সকালেও এসেছিলাম, এখনও যাচ্ছি। হ্যাঁ, তাই বুঝি একটা অ্যাম্বুলেন্সও খারাপ পড়ে রয়েছে, সেটাও কোনো যোগাযোগ হচ্ছে না, এইভাবে চলে যাচ্ছে।
আমরা একজন বয়স্ক মানুষকে দেখতে পাচ্ছি, তিনি এই জল যন্ত্রণার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন, তার সঙ্গে একটু কথা বলবো। এই যে জলের মধ্যে দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছেন, কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
আসছি। হ্যাঁ।
ভীষণ ভীষণ অসুবিধা, এবং আমি মনে করি এই সমস্ত অসুবিধার জন্য আমরাই দায়ী। আমরা কোনো ড্রেনেজের ব্যবস্থা করিনি, যেখানে প্রকৃতির নিয়মে ড্রেনেজ ছিল। আমার জন্ম থেকে VIP road তৈরি হওয়া আমি দেখে এসেছি, আজ আমার 72 বছর বয়স। সুতরাং এই যে ড্রেনেজের সিস্টেম ছিল সেইগুলোকে যে যার ক্ষমতা বলে বন্ধ করে দিয়ে সেখানে মাল্টি স্টার বিল্ডিং, কোটি কোটি টাকার বিজনেস হয়েছে। এখন আমরা যদি এটা করে থাকি, সুতরাং আমরা ফল ভোগ করব।
প্রশাসন কি বলছে?
প্রশাসন, এটা বলতে গেলে তো আবার অনেক বিপদ হয়ে যাবে, তবু প্রশাসন বলছেন এটা প্রকৃতির নিয়ম, আমরা কি করতে পারি? প্রকৃতি ঢেলে দিয়েছেন, এক সময় এত মিলিমিটার বৃষ্টি হলে আমরা কিছু করতে পারি না, এটা তো কন্ট্রোল করা আমাদের অধিকার নেই। তবু ভাগ্যি ভালো বলেনি যে এটা ম্যানমেড হয়েছে, এটা অন্তত বলেনি, এটা আমাদের কপাল ভালো। যাই হোক।
দেখো, আমরা তোমাকে আরেকবার একটু ছবিটা দেখানোর চেষ্টা করবো অঙ্কিতা, যে এই মুহূর্তে রাস্তা, অর্থাৎ গতকাল বৃষ্টি থেমে গেল, কিন্তু রাস্তার যে বেহাল দশা এবং রাস্তায় একাধিক জায়গায় প্রায় হাঁটুর উপরে জল এবং বেশ কিছু গাড়ি খারাপ হয়ে গিয়েছিল এবং সেই গাড়িগুলোকে আস্তে আস্তে টানার চেষ্টা করেছেন এবং যেখানে এখানে গার্ডরেল দেওয়া পর্যন্ত রয়েছে যে রাস্তায় যাতে যান চলাচল নিয়ন্ত্রণে থাকে, অর্থাৎ গাড়ি যাতে না যায়, তার জন্য কিন্তু বারবার পুলিশ বলেছেন যে এই রাস্তায় গেলে কিন্তু বিপদ হতে পারে। এবং তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি কয়েকটি ছোট ছোট গাড়ি কিন্তু রাস্তার মধ্যে ঢুকেছেন এবং সেই গাড়িগুলো অনেক ক্ষেত্রে খারাপও হয়ে যাচ্ছে। এবং এই যে জল যন্ত্রণা, প্রতিনিয়তই জল যন্ত্রণা, 15 বছর ধরে এই জল যন্ত্রণার কথা কিন্তু এলাকার বাসিন্দারা জানাচ্ছিলেন এবং তাদের যেটা দাবি, জল নিকাশনী ব্যবস্থা একেবারেই নেই এই হলদিরাম চত্বরে। এবং গতকাল আমরা দেখেছিলাম যে এই হলদিরাম চত্বরে যারা যাতায়াত করেন, অর্থাৎ রেগুলার যারা যাতায়াত করেন এখানে, তারা যথেষ্ট সমস্যায় পড়েছিলেন, অনেকে বিমান ধরতে পারেননি এবং সেই ছবিও কিন্তু আমরা দেখেছি এবং বিমানবন্দরের ভিতরেও জল জমেছিল। কিন্তু আজকেও কিন্তু বৃষ্টি অর্থাৎ থেমে গেলেও কিন্তু সেই জল নিকাশনের ব্যবস্থা কিন্তু এখনও পর্যন্ত চোখে পড়েনি। এই জল যন্ত্রণার মধ্যে দিয়েই কিন্তু এখানকার বাসিন্দারা বসবাস করছে। একদিকে মাল্টি স্টোরেড বিল্ডিং রয়েছে, এখানে অনেক উচ্চপদস্থ কর্তারাও থাকেন এবং তারা কিন্তু এই জলের মধ্যে দিয়ে কিভাবে অফিসে যাবেন বা কিভাবে বাজার করবেন সমস্তটা নিয়ে কিন্তু সমস্যায় পড়েছেন এবং তাতেও কিন্তু প্রশাসনের কোনো হোলদোল নেই এবং সেটা কিন্তু চোখে পড়ার মতো আমরা দেখতে পেয়েছি। মহিলা থেকে আরম্ভ করে যারা স্কুল ছাত্র, স্কুল স্টুডেন্ট এবং তারাও কিন্তু এই জল ঠেঙিয়ে কিন্তু স্কুলে যাচ্ছেন, সেই ছবিও কিন্তু ধরা পড়েছে। এবং বয়স্ক মানুষ থেকে আরম্ভ করে কেউ ডাক্তার দেখাতে গেলে, ডাক্তারখানায় যেতে গেলেও কিন্তু এই জল পেরিয়ে তাদেরকে যেতে হচ্ছে। অঙ্কিতা।
একদমই তাই বিশ্বজিৎ, সে ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে বিপর্যস্ত জনজীবন। ধন্যবাদ তোমায়। জলযন্ত্রণায় ভুগছে শহরবাসী। রাতভর টানা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা সহ সংলগ্ন এলাকা। মুক্তারাম স্ট্রিট থেকে শুরু করে ঠনঠনিয়া, সেক্টর 5, কলেজ স্ট্রিট একেবারে জলমগ্ন। সেই জল পেরিয়ে যাতায়াত নিত্যযাত্রীদের। ঘূর্ণাবর্ত আরও ঘনীভূত হয়ে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি করেছে। ফলে টানা বৃষ্টির জেরে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। বিভিন্ন জায়গা একেবারে জলমগ্ন হয়ে পড়েছে। আপনাদেরকে সেই ছবি আমরা তুলে ধরছি। একদিকে ঠনঠনিয়া, কলেজ স্ট্রিট, কেষ্টপুর থেকে শুরু করে সেক্টর 5, নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, আর এই বৃষ্টির জেরে কিন্তু কলকাতার বিভিন্ন জায়গা একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। গতকালও আমরা সেই ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম। টানা বৃষ্টির জেরে কলকাতার বিভিন্ন জায়গা একেবারে জলমগ্ন, তার জেরে কিন্তু বিপর্যস্ত জনজীবন, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। তারা কিন্তু জল ঠেঙিয়ে রাস্তা পারাপার করছে। সে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি।